আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? এই যে চাল কুটতে আসছি, আজকে পিঠা বানাবো।
তুই না এসে করে গেল কই?
টাকি মাছের ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি, কালিজিরা ভর্তা, বাইং মাছ রান্না, আর হচ্ছে কলিজা ভুনা।
তো এসে দেখি বাজার নিয়ে আসছে। এই তো আলহামদুলিল্লাহ, চাল কুটতে গিয়েছিলাম, তো চালের গুঁড়া ঢেকিতে কুটতে আর নিয়ে আসছি। আমাদের এখানে ঢেকি আছে, এটা দিয়ে রস ভিজানো পিঠা বানাবো। আপনাদের কি বলে জানি না। তো বাজার করে নিয়ে আসছে, দেখেন ওয়াও, অনেক সুন্দর মাছ, রূপালী ইলিশ,
রস পিঠা। আরে গাদা বরিশালের অরিজিনাল
বরিশালের অরিজিনাল ইলিশ নিয়ে আসছে। এই যে বেগুন নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, শিম নিয়ে আসছে। এখানে দেখে ঢেলে দাও।
দই বানানোর অরিজিনাল দই, দেশি গাছের দই আর
আর
বেগুনগুলো তরতাজা।
পিঠা খাবো এই জন্য আমাদের তো সরিষার তেল, নিজের হাতে সরিষার তেল খায়, পিঠা খাওয়ার জন্যই তেল নিয়ে আসছে, চিনি নিয়ে আসছে, কালো জিরি দই বানানোর জন্য গুঁড়ো দুধ নিয়ে আসছে,
দই বানানোর জন্য কালো জিরে না, ওরা আচার দেওয়ার জন্য কালো জিরে।
আহ চিনি নিয়ে আসছে, পিঠা খাবো। তো রস পিঠা মানে চিতই পিঠা দুধ আর পাটারি দিয়ে ভিজানোর জন্য দুধটা জাল দিয়েছি। দেখেন অনেক ঘন দুধ, পাবনার দুধ, অনেক সুন্দর, দুই লিটার দুধ এখানে। আর এখানে এখানে পাটারি মানে মিঠাই, খেজুরের মিঠাই এখানে হচ্ছে জাল করা হচ্ছে। অনেক সময় জাল করে তারপরে দুটো একসাথে করে পিঠা বানা পিঠার ভিতরে দিব।
মানে রস বানাচ্ছে পিঠার জন্য।
হ্যাঁ,
দেখি তোমার সোনা পাখি কি আঁকছে।
ওয়া অনেক সুন্দর বাবু, অনেক সুন্দর।
আর এটা কে তোমার বাবাকে দিবে?
বাবাকে গিফট করবে?
ও,
বাবা আসবে বলে। আচ্ছা,
তোমার বুবু রস পিঠা বানাইতেছে আর তুমি গিফট বানাইতেছো বাবার জন্য, তাই না?
দেখো তো বাবা।
ও, মাও আছে। গুড।
এই পিঠাগুলো বানিয়েছি। অনেকে আন্তাসা বলে, আমরা বলি তেলে ভাজা পিঠা, আপনারা কি বলেন আমি জানি না। বোরো ধানের আলু চাল দিয়ে এই পিঠাগুলো বানিয়েছি। আর চিতই পিঠা আমাদের এখানে রস পিঠা বলে, আমাদের এখানে রস পিঠা বলে। এইগুলো দুধ ভিজাবো, এখনই দিয়ে দেবো। তুমি এটা সরিয়ে দাও, দুধের ভিতরে দিয়ে দিই। এই যে এইগুলো রসটা দেখিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন পিঠা বানাইছি এই মাত্রই, এত ভিজা ভিজেছে যে রস খেয়ে নিয়েছে, এত রস দিয়েছি তাও রস খেয়ে নিয়েছে। তো সকালবেলা যখন হচ্ছে প্লেটে কিংবা ডিশে রাখবো তখন দেখাবো ভিডিওটা কীরকমের। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, ভালো লাগছে যে এত কাজ করার পর যে পিঠাগুলো ভালো হয়েছে, এটাই বড়।